আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে একটা পায়রা প্রেমী দাদার কাছে এসেছি ভিডিও করতে। তো সেই পায়রা প্রেমী দাদার অনেক দিন থেকে রিকোয়েস্ট করছে যে পায়রা ভিডিও করতে হবে, তো তার জন্য ভিডিও করতে এসেছি। আর কিছু সেল পারপাসের পায়রা আছে, সেই পায়রাগুলোকে তোমাদেরকে আমি শখ করাবো, আর কিছু পায়রা আছে সেগুলোকে তোমাদেরকে শখ করাবো। তো এসেছি এখানে ভিজিট করতে। তো চলো সেই পায়রা দাদার কাছে যাই, গিয়ে পায়রাটা দেখি। আর আমার পেছনে দেখতেই পাচ্ছ লফটটা, তো লফটটা খুব সুন্দর লফট। চলো দাদার কাছে যাই। তো দাদার কাছে এসেছি, দাদা সব কিছু পায়রাগুলো যেগুলো বিক্রি করবে সেগুলো এখানে দিয়ে বাঁধার আছে। আর এগুলোকে তোমাদেরকে দেখাবো ভালো করে, চোখের আইস টাইসগুলো ভালো করে দেখাবো। আর দাদার এই যে সব পায়রাগুলোকে দেখো,
বিক্রি করতে স্যার অনেক পায়রা।
এর আগে অনেক পায়রা ছিল সেগুলোও বিক্রি করে দিয়েছে। তো এর আগে আমার আসা দরকার ছিল, কারণ এখন এসে এখন আর সেরকম পায়রা নেই। তো সেই দাদাকে বলবো আর পায়রা দেখাতে, যেগুলো সেল পারপাসে পায়রা আছে। তো এই পায়রাটা দেখো ভালো করে শখ করো পায়রাটা, চোখটা ধরো, আবার চোখের কোয়ালিটিটা দেখো। এটা কি সাদা চোখের নাকি ঘি ঘিয়া শিয়া ঘি চোখের পায়রা নাকি?
শিয়া শিয়া হুম
আর এটা দমটা দেখো, দমটা দেখো, খুব সুন্দর পায়রাটা। এটা হচ্ছে শিয়া, আর এর জোড়া আছে তো, এটা সিঙ্গেল।
সিঙ্গেল
আচ্ছা, এটা সিঙ্গেল পায়রা, ভালো করে দেখো। যদি কেউ নিতে চাও এই পায়রাটা তো কন্ট্যাক্ট করবে, নাম্বার দেওয়া থাকবে, আর সেই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করবে। আর যদি ভালো করে পায়রাটা দেখে নাও, যদি কেউ যদি নিতে চাও তাহলে কন্ট্যাক্ট করবে। এটা শিয়া পায়রা, শিয়া নর পায়রা এটা।
শিয়া নর,
আর এটা তোমার বাচ্চা না অ্যাডাল্ট, ধাড়ি, এটা ধাড়ি যদি থাকে ভালো করে ভালো করে দেখে নাও পায়রাটা, আইসটা দেখে নাও ভালো করে, ভালো করে আইসটা দেখে নাও।
ইয়ে ওই ধাড়ি আইসটা দেখে
ঠিক আছে, তো আর একটা দেখাও।
হুম
হুম, এটা ছেড়ে দাও। পায়রাটার স্ট্যান্ডিংটা দেখো, যেটা শিয়া নর সেটার স্ট্যান্ডে দেখো কত সুন্দর। তো এর পরের পায়রাটা দেখায়।
দুটো কালো একটা ইয়ে ইয়ে কালাঙ্কা
হ্যাঁ, তো এবার হচ্ছে আছে, এটা হচ্ছে কালাঙ্কা। কালাঙ্কা নর না মাদি?
মাদি মাদি
মাদি, কালাঙ্কা হচ্ছে মাদি। তো কালাঙ্কাটা দেখো, হ্যাঁ আচ্ছা, সাদা ঠোঁটে সাদা নর, খুব সুন্দর ছোট্ট একটি।
সাদা ঠোঁট সাদা নখ।
যারা পায়রা চেনে তারা নিশ্চয়ই পায়রা দেখে বুঝতে পারবে যে পায়রাটা কেমন পায়রা হবে আর কেমন উড়বে, সেটা তারা নিজেরাই বুঝতে পারবে, আমার বলার কিছু নেই। আর এখানে দমটা দেখাও,
বন্ধ।
দমটা বন্ধ একদম, মানে যেরকম পায়রা তুমি লাগবে একদম সেম পায়রা এখানে আছে। আর ডানাগুলো দেখে নাও, পল পরগুলো।
এই ডানা
এটা কি বাচ্চা?
না না এটা
এটা অ্যাডাল্ট, এটা অ্যাডাল্ট পায়রা। এটা হচ্ছে মাদি, আর এটা সিঙ্গেল, এটাও সিঙ্গেল।
হুম হুম
এটা দেখে নাও, পাঞ্জাটা দেখে নাও, খুব সুন্দর।
সাদা নখ সাদা ঠোঁট,
হুম ঠিক আছে। তো এরপরে এটা কালাঙ্কা মাদি। আর একটা কথা বলতে ভুলে গেছে যে আগের যে দুটো শিয়া পায়রা দেখিয়েছি, আর একটা শিয়া, একটা হচ্ছে তোমার এই আর একটা কি একটাই দেখানো হয়েছে, তো ওটার দাম বলা হয়নি।
একটা এই একটা দেখেছি খালি শিয়াল,
তো প্রাইসটা আমি বলে দিচ্ছি এখানে, দাদার মুখে শুনি কত।
ওই আটশো টাকা টাকা
আচ্ছা, আটশো টাকা, একদম সস্তা দামে আটশো টাকা। সিঙ্গেল আছে আটশো টাকায়, যদি কেউ নিতে চায় তো কমই করবে।
একটু ওই দাম দর হবে।
হ্যাঁ, এবার আসলে যদি করো তা সেই হিসেবে হবে। আর আর এটা হচ্ছে তোমার কালাঙ্কা, তো এটার প্রাইস কেমন থাকবে বলো?
হুম ওই হাজার টাকা।
আচ্ছা, এটা হাজার টাকা প্রাইস থাকবে। তো এবারে কিছু কম তো হবে আসলে, হ্যাঁ, কিছু কম হবে আসলে।
হুম
আর দেখে পায়রাটা স্ট্যান্ডিংটা দেখাও, উপরে ছেড়ে দাও, স্ট্যান্ডিংটা দেখো।
কম তো হবে।
তো পায়রা যারা চেনো তারা সত্যি পায়রা দেখে বুঝতে পারবে।
বাচ্চা আছে এখন, ওর বাচ্চা আছে ওই ভিতরে বাচ্চা হয়ে যাবো,
আর এটা হচ্ছে বাচ্চা, খুব অ্যাডাল্ট হয়নি। আচ্ছা, ভেতরে বাচ্চা আছে,
ওই ভিতরে বাচ্চা আছে
এই সর, বাচ্চা আছে, এই অবস্থায় বিক্রি করবে। আর বাচ্চাটা আছে দাদা মানুষ করে নেবে। পায়রাগুলো আছে সেগুলোকে দেখাবো। কালদম আছে, কালদমটা বার করো।
দেখাই
আচ্ছা, কালদম, কালদমের নটটা আগে দেখানো হচ্ছে,
দেখালে কোনো সমস্যা নেই, তুমি দেখো উঁচু করো
ঠিক আছে। নিয়ে এই যে কালদমটা দেখো ভালো করে।
আগে দেখি না।
হুম, ঠিক আছে, আইসটা দেখো,
হ্যাঁ বাবা জানো
এই যে চোখের আইসটা ভালো করে দেখো। যারা পায়রা চেনো, আমি বারবার বলছি, বলতে হবে না আমার, পায়রা যারা চেনো তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারবে যে এটা কেমন পায়রা আর কিভাবে উড়বে। এমনি ওরা কত ঘন্টা আছে?
ওই এখন তো আপাতত তিন ঘন্টা করে হয়েছে, তিন ঘন্টা তো হবেই,
আচ্ছা, তিন ঘন্টা কি চার ঘন্টা হয়ে যাবে, এটা গ্যারান্টি।
এখন তো বর্ষা।
হ্যাঁ, ওটা দেখি আরেকটা। এখন এমনি বাদল বৃষ্টির বৃষ্টির সময় এখন পায়রা ওনার ওড়ানো হয় না, তো সেই হিসেবে। আর এটা দেখো, দমটা দেখা, দেখো দমটা দেখো, খুব সুন্দর রং, আর কোনো রকম মানে গায়ে কোনো রকম অন্য কোনো কালার নেই, একদম পুরো পুরো ল্যাসটা পুরো কালো, আর ওটা হচ্ছে পুরো সাদা, বডিটা পুরো। স্ট্যান্ডিংটা দেখবো পায়রার,
দেখলাম
আর পাঞ্জাটা একবার রানাটা দেখে নাও।
নপর রানি।
আচ্ছা, নপর রানিং চলছে।
হুম
আর পাঞ্জাটা দেখবো এরপরে, পাঞ্জাটা শখ করো। তো যারা পায়রা চেনো তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারবে, ঠিক আছে, পায়রা কেমন পায়রা। ঠিক আছে, অসুবিধা নেই। পায়রাটা দেখে নাও, ভালো করে দেখে নাও। তো এর এটা দেখবো, এটা হচ্ছে মাদি, মাদি মাদিটা এবার দেখবো।
একটা মাদি এখন পর কমপ্লিট হয়নি, তবে ন পর রানি। এটা এটা আট পর রানি। এই গলায় এখন হালকা চিড়ে বাচ্চা তো,
আচ্ছা, বাচ্চা আছে এখনো হয়নি, তবে এটা সব চলে যাবে, পুরোটাই সাদা হয়ে যাবে, দিয়ে ওটা পুরোটাই সাদা হয়ে যাবে।
হুম পুরো সাদা হয়ে যাবে।
আর কালদম পায়রা তো এরকমই। আর চোখটা দেখো ভালো করে, একদম বাচ্চা পায়রা। এটা কপরের বাচ্চা, আট পরের, ওটা ন পরের, এটা আট পরের।
এটা আট পর, ওটা ন পর, এটা আট পর।
তো খুব সুন্দর পায়রা। আর দমটা দেখাবো,
না
ঠিক আছে, দমটা দেখো। দেখো যেটা বলছিলাম সেটা, এটা দেখো একদম সুন্দর দম, কোনো রকম ভাবে একটা সাদা পাকানো নেই, কিছু নেই, একদম পুরো কালো দমের পায়রা। আর বডিটা তো ওটা সাদা হয়ে যাবে, গলায় কিছুটা একটু আছে ওটা, আর ধীরে ধীরে এ হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। আর মেন কথা হচ্ছে গিয়ে এটা বাচ্চা পায়রা, সবে ন পরে আট পরে চলছে, ঠিক আছে। পাঞ্জাটা দেখবো একটু,
ব্যাপক শর্ট ধরায় না তো,
হম পাঞ্জাটা শখ করো, খুব সুন্দর পাঞ্জা আছে। তো দেখি এর স্ট্যান্ডিংটা কেমন। এখন থেকে এমন গরম দিচ্ছে, তো এরপরে যা একটু অ্যাডাল্ট হলে তখন কি করবে বলো?
একটু খোপে দেই, এখানে বসিয়ে দিলে ভালো করে বসা যাবে।
তা খোপেই থাক, অসুবিধা নেই। তো এরপরে কি পায়রা আছে সেটা দেখবো।
দুটো বাচ্চা পশ্চিমা, এ না উঠলে পয়সা ফেরত, একদম গ্যারান্টি।
দুটো বাচ্চা, আচ্ছা বাচ্চা পশ্চিমা পায়রা আছে, গ্যারান্টি দিচ্ছে।
যদি টিপ না হয়, যদি টিপ না হয় তো পয়সা ফেরত।
আচ্ছা,
এখন দেখো ক পর, এখন দেখো দেখি ক পর হয়েছে।
সবে দুপর রানিং,
আচ্ছা, সবে দুপর রানিং চলছে।
সবে দুপর রানিং। শুধু আইসটা দেখো পুরো ক্লিয়ার হয়ে গেছে এখনই।
বাও, এটা কালশিরা তাই তো?
হুম, পশ্চিমা কালচে।
পশ্চিমা কালশিরা, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম,
দেখো বন্ধুরা খুব সুন্দর, এত সুন্দর পায়রা যদি কেউ নিতে চাও সত্যি বলছি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর ওই জানাটা দেখো।
এই ডানা
আর আমার বারবার একটাই ভুল হচ্ছে, আমি প্রাইসটা জিজ্ঞাসা করতে ভুলে যাচ্ছি। তো এর একটা ছোট্ট একটা ভিডিও করে আমি ক্লিক করে আমি দিয়ে দেবো, সেটাতে সব পায়রার দামটা আমি বলে দেবো। ঠিক আছে।
দম দিলাম,
ম্যাচটা একটু একটু ভিজে গিয়েছে, সেই কারণে একটু এখন বর্ষার সময় তো তার জন্য, আর ঘরেতে হালকা একটু বৃষ্টি পড়েছিল তার কারণে।
ভিজে গেছে, ভিতরে খাঁচার ভিতরে ভিজে গেছে।
আর পাঞ্জাটা দেখো একটু, দেখো পাঞ্জাটা দেখো। দাদা একটা কথা বলেছে কি, দাদা পায়রা যদি না ওড়ে তো টাকা ফেরত নেবে দাদা, সত্যি বলছে। দাদা উড়িয়েছে তার কারণে এরকম একটা নিজের মধ্যে একটা নিজের একটা কনফিডেন্স চলে এসেছে, সেই কারণেই দাদা বলেছে যে পায়রাটা তোমার না উড়লে টাকা আমি ফিরে নেবো। তো আরেকটা আছে, এটা কি নর না পায়রি?
এটা ভাই, এটা এটা মাদি, না না এটা নর, এটা নর, ওটা মাদি, এটা নর।
এটা মাদি। আচ্ছা আচ্ছা, এটা এটা নর। তা এটা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ
দুটো জোড়া তো, জোড়া প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ জোড়া সাতশো টাকা, একদম কম দাম,
ও অনেক কম দামে দিচ্ছে দাদা।
সাতশো টাকা দিয়ে দেবো।
পশ্চিমা কালচিরা এমনিতে আমার জানো কিরকম দাম চলছে এখন হাটে বাজারে, ঠিক আছে।
এটা ফিক্সড রেট, এই সাতশো নিচে হবে না।
হ্যাঁ, এটা ফিক্সড রেট, এটা একটু কম করতেও পারবে না, একদম ডাইরেক্ট বলে দিয়েছে দাদা ফিক্সড রেট। তো এরপরে ওটা দেখাবো মাদিটা। আর এর আগে তোমার কালদমে দামটা প্রাইসটা বলা হয়নি, ওটা একটু বললে ভালো হয়।
দামটা বারোশো টাকা,
বারোশো টাকার জোড়া, ওটাও জোড়া,
ওটা জোড়া বারোশো, ওটাও মানে দাম দর একটু হবে, কম দাম।
হ্যাঁ বারোশো টাকা জোড়া, একটু বার্গেনিং হবে আসলে।
হ্যাঁ, যদি বাড়িতে এসে নিয়ে যায় তাহলে অনেক কম নেবো।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এসে নিয়ে গেলে অনেক কম থাকবে। আর যদি কেউ ডেলিভারির কথা বলো তাহলে কিছু ডেলিভারি চার্জ তো থাকতে হবে, আর কারণ অনেক দূরে, আর বারোশো তো অত দূরে যেতে পারবে না, লেবুতলা স্টেশন পর্যন্তই থাকবে।
ওই লেবুতলা, আর এখান থেকে তোমার পোলেরহাট,
হ্যাঁ, এখানে পলিহাট, পলিহাট তো যারা চেনো, যদি আমার ভিডিও দেখো তো পলিহাট এদিকে হাড়োয়া, এই এই জায়গাগুলোই ডেলিভারি হতে পারে, এর ওই সাইডে আর যেতে পারবে না, কারণ দাদা আমাদের বাড়িটা অনেক ভিতরে, তাই না?
হ্যাঁ এদিকে হাড়োয়া। হুম,
সেই কারণে অত দূর যেতে আমাদের অসম্ভব হয়ে যাবে। আর যদি তোমরা ডেলিভারি চার্জটা দাও তাহলে চলে যাবে, অসুবিধে নেই, বাড়ি পৌঁছে দিয়ে আসবে। আর বাড়ি এসে নিয়ে গেলে আরো কমে পাচ্ছ, তুমি বাড়ি এসে পায়রা উড়ে ভালো করে দেখে তোমরা নিয়ে যাবে। তো এর তারপরে এই পায়রাটা দেখায়,
এটা মাদি,
এটা মাদি, আইস কোয়ালিটিটা দেখো, খাতারনাক খাতারনাক, সবে এক পর রানিং চলছে, এর মধ্যে এমন হচ্ছে দেখো।
সবই মানে এক পর রানিং, ওটা দু পর, এটা এক পর।
এদের কি বাপ মা আছে নাকি?
হ্যাঁ, ওর ভাইরাও আছে।
আচ্ছা আচ্ছা, বাপ ভাইরা আছে, তাদেরকে একটু দেখাবো লাস্টের দিকে। আর এগুলো সেল পারপাসে পায়রা, সেই জন্য আগে দেখিয়ে দিয়েছি, যেহেতু হ্যাঁ এটা এক করেনি দেখতে পাচ্ছ, যেহেতু সেল পারপাসে পায়রা তার জন্য আগে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, এক পর রানি।
আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার কারণে তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এটা দেখাও, দামটা দেখাও।
এর ন্যাচটা একটু উপড়ে গিয়েছে ধরতে গিয়ে।
হ্যাঁ, একটা একটু ধরতে গিয়ে একটু ডিস্টার্ব হয়ে গিয়েছে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
এই দেখো, দেখো।
খাঁচার মধ্যেই থাক, এদের একটু ভালো করে দেখিয়ে দিই।
না, চোখটা এবার দেবে না।
হুম, পশ্চিমা কালচেরা কেন বলছি ভালো করে দেখে নাও। না উঠলে সত্যি বারবার বলছি, না উঠলে টাকা ফেরত। যদি নিতে চাও আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তো সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে পায়রা পেয়ে যাবে। আর বাড়িতে এসে নিলে তো সত্যি অনেক সুন্দর, অনেক কমে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, দুটো এবার একসাথে দেখাই। হুম,
হ্যাঁ, এটা থাম্বনেলের জন্য ভালো করে ধরো,
ফটো উঠুক, ফটো উঠুক না,
ঠিক আছে।
ঠিক আছে।
হুম। তো।